ও হায় হায় ও আরে ওরে বাঁচাও গো, বাবা গো বাঁচাও, ওরে বাবা। আল্লাহর রাস্তে মা সকলরা, কাকিরা, খালারা, ফুবুরা, তাওরা, মাওরা, হ্যাঁ গেদিরা বাচ্চা আছে নাকি গো? পাঙ্কু দেওয়া নাইছে, ভিক্ষা দেন যাবো কি?
ভিক্ষা নিয়ে বেড়াইছেন?
ভিক্ষা নিয়ে গেছি। ও হায় রে, ওরে বাবা, আর কয় না গো সোনা,
ঠিক আছে, এখানে খারান, আমি ভিক্ষা নিয়ে আইতাছি। ওই তুই এটা আমার সামনে কি করলি?
আপনি ফকির মারলেন।
তোর মতো ফকির রে খালি হাত দিয়া কে জুতা দিয়া ঝাড়ু দিয়া বাইরে বাড়ি থেকে খেদানো উচিত। তুই আমার শোনা কইলি কে আর আমার সামনে পাছা দাইতেছিস কে?
আরে গেতি তোমার একটা কথা কি নাড়ে নিও না, ফকির ওরে রে, ওরে বাবা রে, ওরে ওরে মারে, ও ওরে বাবা, ভেঙ্গা লাইছে রে বাবা রে।
কি করলি আমারে? তুই এত খারাপ কিসের লিগা? হ্যাঁ, আজকাল যে কিছু কিছু লুচ্চা লুচ্চা ফকির আইছে, এরা ফকিরান্তি তো করে না, এরা হইলে ছেলে মানুষ দেখলে পরে খেপা দেয়। বাইরে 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 থেকে
মারছেন মারছেন, কটা ভিক্ষা দিয়ে দেন জায়গা জায়গা।
তুই কি বাইরে নাকি আমি এলাকার মানুষ ডাকবো?
আরে আমার অবস্থা খুব খারাপ। গেদি তোমার পা ধরে, দুটা পা ধরে গেছে না, আমারে ভিক্ষা দেন না গো, না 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 ভিক্ষা দেন না গো, না ভিক্ষা লান্দা ছাড়বো না, যেবানো ছাড়বো না, ভিক্ষা না নিয়ে আমি ছাড়বো, ছাড়ুই না, পেঙ্কু দেওয়া না আমি না।
ওই কেরা কোনে আছো গো, আমারে বাঁচাও! ছাড় কইতেছি, ছাড়, ভিক্ষা দেবো, ছাড়, ভিক্ষা দেবো, ছাড়,
হ্যাঁ যাও যাও সোনা, ভিক্ষাটা নিয়ে আসো না, যাও। আরে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, আরে হায় ছেড়ে, তোর বিয়ার সাথে জীবন হবো না, জীবন হবো না।
তোর ভিক্ষা দেবো না, তোর ভিক্ষা দেবো।
বিয়ে হইলি আমাকে নাগাল ফকির বংশে বিয়ে হবো, আমার নাগাল পাশা ভরার কাছে বিয়ে হবো, মোর বিয়া করে খাচ্ছ ছেড়ে যেন কোন কাছে ওসে। আর বিকাটা পামু কোন থেকে? রাস্তার মধ্যে যে কুকলঙ্ক করবার নিয়েছিলাম, পাশাটা পয়রা দিছে, পাশাটার মধ্যে আ দিছে আর কি গোতা গন্না খেলাম। পাশা যে পর্যন্ত পালন হবে এ পর্যন্ত আমার মনে যে ভিক্ষা করা কেন আমার বান চলবো না গো। যাই কোনো সামনের বাড়িতে যাই দি। আল্লাহ আল্লাহ রাস্তে পিঙ্কু দেওয়া মাইছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেরা কোন আছেন গো? মাও খালা কাকি ফুবু চাচি জেঠি আছে বাইতে আছেন নাকি গো? ভিক্ষা দেন যাবো গো, ফকির আছে গো, ফকির কেরা আছেন গো ঘরে?
আই কেডা?
বাবা
আই বেটা কি হইছে?
আরে ভিক্ষা দেন গো সোনা। ও আপনি গো বাইতে
আই বদমাশ বেটা, বিজ্ঞানী বানাইছে আমার লুঙ্গি আলোক করছ কি লেগা? বেটা যাই থেকে যা।
মলম নাই গো, মলম নাই।
ছি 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 ছি।
এই যে দেন, আরে যে দেন কালার খারাপ হয়ে গেছে বাবা রে, কি মানতে যে শালা মারে দিছে রে বাবা রে।
এই বদমাশ বেটা যাই থেকে যা।
মলম আছে গো সোনা। ও কি
এই বেটা যা। ছি ছি, লজ্জা শরম নাই বদমাশ বেটা, যাই থেকে বিজ্ঞানী বানাইছে।
নয়তো শরম থাকলে কি আমি পাঁচ মারা বাই করতাম? আমার শরম নাই কে, শরমের মধ্যে শেখ খাইছি। দেন বিকা দেন, বিকা না দেন না, বিকা না দিলে যাবো না, অসম্ভব না, আমি বিকা না দিলে যাবোই না, আমি ঘরে যাবো, দরকার না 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 যাও
এই বেটা, এই বদমাশ বেটা, এই যাই থেকে।
এই বদমাশ বেটারে ঝাড়ু পেটা করবো আজকে, দাঁড়া।
ভিক্ষা দেবেন না কি কর? কারে কারে বিড়া করবেন আমারে?
বদমাশ বেটা, শরম নাই লজ্জা নেই, কাপড় আনছাস তুই।
আরে শোনা, দেখেন দেখেন তো দেখেন, এবারে জীবন শেষ পড়ছে শোনা।
এই বেটা যাই থেকে।
আরে হায়, আরে হায়, কে কে?
এই এই হারামজাদা, কে আছে নে? ঠিক আছে।
আরে আরে কাকা,
আরে চাচা কইেন না, এই বদমাশ বেটা ভিক্ষা নিবার আইয়া এই শুধু পাছাল দিতেছে।
এই যে পাশার মধ্যে মার খাইছি তো, এই জন্য কইতাছি যে আপনাকে বাড়িতে মলম আছে কি একটু?
হ্যাঁ, তাই এই মলমের দিকে এনে মহিলা মাইসের পাশা উতলা করে দেখা যাবে তো।
আরে কাকা, এটা ফুটা দেন। আরে বাবা, আরে বাবা, ওরে বাবা, ওরে হায় হায়, ওরে বাবা, ও আরে ওরে বাঁচাও গো, আমার গো বাঁচাও, ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা রে, ও হায় হায় বাবা রে, একবারে মরছি রে বাবা।
শালা, শালা।
ও হায় হায়, পাশায় কি মার দেখাইছি গো। আমি বললাম দেওয়ান বংশের ফলা, হ্যাঁ এখন আমার কামাই করে না সময়, সামনে আমার বিয়া, বিয়ার মধ্যে মেলা খরচ হয়ে যায়।